আমার নাম সোনালি। আমার বিয়ে এমন একটা ফ্যামিলিতে হয়েছে যেখানে অনেক ভাই একসঙ্গে থাকতো, কিন্তু কেউ কারো বিষয়ে মাথা ঘামাতো না, যে যার কাজ নিয়েই থাকতো। শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়িও ছিলেন। শাশুড়ি আমাকে মায়ের মতো ভালোবাসতেন। আমার মা এই দুনিয়াতে নেই, তাই আমি শাশুড়ির মধ্যেই আমার মাকে খুঁজে পেয়েছি। আমিও তার সাথে তেমনই ব্যবহার করতাম। কিন্তু একদিন শ্বশুর শাশুড়ির সাথে এমন একটা কাজ করলেন যা দেখে আমি লজ্জায় মুখ লুকিয়ে ফেললাম। কেননা শ্বশুর শাশুড়ির সাথে আমার মা অনেক দিন আগেই এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। আমি সাত ভাইয়ের একমাত্র বোন এবং আমার ভাইদের কেউই বিয়ে করেনি, কারণ আমি বাবা মায়ের সবচেয়ে বড় এবং প্রথম সন্তান। আমার বাবা কখনোই আমাকে তেমন গুরুত্ব দেননি, তিনি সব সময় তার কাজকেই গুরুত্ব দিতেন। আমি শুধু বাড়ির কাজেই আটকে ছিলাম, কারণ বাবা সহ পাঁচ ভাই কাজ করতে বাইরে যেত, ছোট দুই ভাই বাড়িতেই থাকতো আর আমাকে সবার জন্য রান্না করতে হতো। এদিকে আমার অনেক বয়স হয়ে গেছে, কিন্তু আমার বিয়ে নিয়ে বাবার কোনো চিন্তা ভাবনাই ছিল না। যখনই তিনি আমার থেকে এক বছরের ছোট ভাইয়ের বিয়ে দিতে চাইলেন, তখন আমাদের সমস্ত আত্মীয় স্বজন তাকে বললেন, আগে মেয়ের বিয়ে দাও, তারপর ছেলের কথা ভেবো। এতে বাবা বললেন, মেয়ের বিয়ে দেওয়ার যৌতুক আমার কাছে নেই, ছেলের ব্যাপার আলাদা, ছেলের বিয়ে ফ্রিতে হবে, উল্টো বৌমা নিজের সাথে যৌতুকও নিয়ে আসবে। বাবার কথা শুনে আমি খুব টেনশনে থাকতাম। এখন ধীরে ধীরে আমার বয়স পেরিয়ে যাচ্ছে। কিছুদিন পর ভাইয়ের বউ বাড়িতে এলে এই বাড়িতে থাকা আমার পক্ষে কষ্টকর হয়ে গেল, কারণ সে ঘরের কোনো কাজে হাত লাগাতো না, ঘরের সব কাজ আমাকেই করতে হতো। যদিও আমি আগে থেকেই ঘরের সব কাজ করতাম, কিন্তু এখন যে এসেছে তারও কিছু দায়িত্ব আছে, কিন্তু সে কিছুই করতো না, সারা দিন শুধু শুয়েই থাকতো। বাড়ির সবাই ভাবতো নতুন বউ আসাতে আমি একটু আরাম পেয়েছি। আমি খুব টেনশনে থাকতাম আর মাকে মনে করে কাঁদতে থাকতাম, কারণ মা মারা যাওয়ার পর থেকেই এই বাড়ির সমস্ত দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়ে। আর আমিও ভাইদের নিয়ে খুব টেনশনে থাকতাম। কিন্তু যখন বুঝলাম এই বাড়ির কেউ আমার কথা চিন্তা করে না, তখন ভাবলাম আমারও কারো কথা চিন্তা করার কোনো দরকার নেই। আমি দেখতে সাধারণ আর বয়স এখন প্রায় 30 বছর। আমার বয়সী সব মেয়েই বিবাহিত এবং তাদের 2-3টা করে সন্তানও আছে, আর আমি যার বিয়েই হচ্ছে না। একদিন আমার কাকা বাড়িতে এসে বাবাকে অনেক করে বুঝিয়ে বললেন, আগে মেয়ের বিয়ে দিয়ে তারপর অন্য কিছু ভাবো। বাবার অনেক বয়স হয়ে গেছে, কিন্তু তিনি এখনও শুধু টাকার পিছনেই ছুটছেন, কখনোই সন্তানদের প্রতি ধ্যান দেননি।
আর টাকাও তিনি শুধু নিজের এবং ছেলেদের জন্যই কামাতেন। যা ইনকাম করতেন তা দিয়ে নিজের এবং ছেলেদের ইচ্ছাই পূরণ করতেন। আমার দিকে কখনোই ধ্যান দেননি। আমি শুধু এই বাড়িতে চাকরানি হয়ে রয়েছি। আমার কাকা ও মামার পিড়াপিড়িতে বাবা আমার বিয়ে দিতে রাজি হলেন। কাকা নিজেই সম্বন্ধটা নিয়ে এসেছিলেন। আমি এটা ভেবে খুশি হয়েছিলাম যে যাক, শেষ পর্যন্ত আমার বিয়ে হচ্ছে আর আমি এই বাড়ি ছেড়ে নিজের বাড়িতে যাচ্ছি। আমার স্বপ্ন ছিল বিয়ে যেখানেই হোক না কেন সেই ফ্যামিলি যেন ছোট হয়। কিন্তু যখন আমি ছেলেকে দেখি এবং তাদের ফ্যামিলির কথা জানতে পারি তখন আমার মন খারাপ হয়ে যায় যে ছেলেটির সাথে আমার বিয়ে হতে যাচ্ছে সে খুবই কালো এবং তাদের ফ্যামিলিও আমাদের ফ্যামিলির মতোই অনেক বড়। তারা 6 ভাই এবং 2 বোন। বোন দুজন বিবাহিত এবং সব ভাইরা তাদের স্ত্রীদের নিয়ে আলাদা থাকে। এদিকে ছেলেটি তার বাবা মায়ের সাথে থাকে। ছেলেটির একটাই গুণ যে সে অনেক টাকা ইনকাম করে এবং তাদের বাড়িও অনেক বড়। শোনা যায় সব ভাই তাদের নিজ নিজ ভাগ নিয়ে আলাদা হয়ে গেছে। ছেলেটি কুচকুচে কালো বলে তার বিয়ে হচ্ছিল না, তাই কাকা আমার জন্য এই সম্বন্ধ এনেছিলেন। এদিকে আমার বাবা তো আমাকে বিয়ে দেওয়ার কোনো ইচ্ছেই ছিল না, আর আমার সম্বন্ধও আসতো না, কারণ আমারও বয়স বেশি। ছেলের পরিবার যেহেতু যৌতুক চায় না, তাই বাবা এই সম্বন্ধে রাজি হন। ছেলেটির মা এসে আমাকে একটা সোনার আংটি পরিয়ে দিল। আমি খুশি যে যাক, শেষ পর্যন্ত আমার বিয়ে হতে যাচ্ছে, আর তাও এমন একটা পরিবারে যেখানে ছেলের ইনকাম অনেক বেশি। চেহারা দিয়ে কি হবে, একজন মানুষের আয় ভালো হলেই হলো। আমি এমন একজন জীবনসঙ্গী চাই যে আমাকে সম্মান করবে, ভালোবাসবে এবং আমাকে বিশ্বাস করবে। আমার বাবা সেই ছেলের সাথেই আমার বিয়ে দিলেন। শ্বশুরবাড়ি আমাদের বাড়ি থেকে অনেক দূরে। আমার বাবা ভাই কেউই ছেলের বাড়িতে গিয়ে তাদের বাড়ি দেখেনি। তারা তো আমাকে বিদায় করতে পারলেই বাঁচে, কিন্তু কাকার উপর আমার অনেক ভরসা ছিল, কারণ তিনিই এই সম্বন্ধ এনেছিলেন। কিন্তু দুঃখের বিষয়, আমার ভরসা ভুল প্রমাণিত হলো। আমি শ্বশুর বাড়িতে এসে দেখলাম বাড়ি খুব বড়, কিন্তু পরিবারের সবাই আলাদা না, বরং একই বাড়িতে থাকে। বিয়ের পর কয়েকদিন ভাবলাম যে তারা অতিথি কয়েকদিন পরে চলে যাবে, কিন্তু সবাই বাড়িতে আসে, কেউই যাওয়ার নাম নিচ্ছে না। আমার স্বামী ছাড়াও তার আরও 6 ভাই এবং তাদের 6 জনের বউ এবং ছেলে মেয়ে ছিল। প্রথম দিকে স্বামীর সাথে দিনগুলি খুব ভালোই চলছিল, কিন্তু কিছুদিন পরে তিনি কাজের জন্য শহরের বাইরে চলে যান।
এখানে থাকতে তিনি আমার যত্ন নিতেন এবং আমার শাশুড়িও খুব ভালো মহিলা। আমার সমস্ত জায়রা তাদের ঘরেই থাকতো। তারা ঘুমানো আর মেকআপ করার কাজেই ব্যস্ত থাকতো। আমি কেবল 2-3 দিন আরামের সুযোগ পেয়েছিলাম। তারপর থেকেই এই বাড়ির সব দায়িত্ব আমাকে নিতে হয়। যদিও চাকর বাকর ছিল আর তারা সবাই সততার সাথে কাজও করত, কিন্তু আমি এত বড় দায়িত্বে চাকরদের ভরসা করতে পারিনি, তাই তাদের দেখাশোনা করা আমার দায়িত্ব ছিল। আমার শাশুড়ি আমার দায়িত্বে খুব খুশি ছিলেন। এত মানুষ থাকা সত্ত্বেও এই বাড়িতে সব সময় নীরবতা থাকতো, কারণ কেউ ঘর থেকে বেরই হতো না। স্বামী শহরে যাওয়ার পর থেকে আমাকে একাই ঘরে ঘুমাতে হয়। আমার স্বামী খুব ভালো ছিলেন। বিয়ের প্রথম রাত থেকেই তিনি আমার সাথে খুব ভালো ব্যবহার করতেন। এমন স্বামী পেয়ে আমি খুব খুশি। যখন আমার রুমে একা ঘুমাতাম তখন মাঝরাতে আমার মনে হতো যেন কারো চিৎকার আর হাঁটার আওয়াজ শুনতে পাচ্ছি। তাই আমার মনে হতো এই বাড়িতে ভূত আছে। দিনের বেলায় এই বাড়ির সবাই ঘরের ভিতরেই থাকতো, তাহলে রাতে এই বাড়িতে কে হেঁটে বেড়ায়? আমার খুব ভয় করত। এখনো তো প্রতিদিন এমন হতে থাকলো যে আমি কারো হাঁটার এবং চিৎকারের আওয়াজ শুনতাম। আমি ভয়ে ভয়ে আমার ঘরের দরজা ভালো করে আটকে শুয়ে শুয়ে ভাবলাম, আমি এ বিষয়ে কাউকে জিজ্ঞাসা করব যে রাতে এই বাড়িতে কি হয়। পরের দিন যখন শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, তিনি আমার প্রশ্নে একটু ঘাবড়ে গেলেন এবং ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দিলেন যে এই বাড়িটা অনেক বড়, বাড়িতে অনেক লোক থাকে, কেউ না কেউ হয়তো রাতে ঘুম থেকে ওঠে বা কারো বাচ্চার হয়তো কাঁদে এবং তোমার মনে হয় কেউ চিৎকার করছে। আমি মনে মনে ঠিক করলাম যে যাই হোক না কেন কেউ তো আমার ক্ষতি করছে না, তাই আমি আমার সংসারের মন দেই। আমার এসব নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। এই বাড়ির চির নীরবতায় আমি খুব বিরক্ত। প্রত্যেকেই নিজে নিজের কাজে ব্যস্ত। মাঝে মাঝে স্বামীর সাথে ফোনে কথা বলতাম। একদিন রাতে আবার শুনতে পেলাম কেউ যেন খুব জোরে জোরে চিৎকার করছে। আর সাহস করে উঠে দেখতে চাইলাম কে জোরে জোরে চিৎকার করে আর কে সে যে এত রাতে ঘুরে বেড়ায়। বেরিয়ে দেখলাম আমার শ্বশুর কারো সাথে ফোনে জোরে জোরে কথা বলছে। শ্বশুর প্রায় ফোনে এত জোরে জোরে কথা বলতো, সারা বাড়িতে তারই কণ্ঠস্বর প্রতিধ্বনিত হতো। ছোটখাটো বিষয়ে রাগ করা, ঝগড়া করা, নিজের মর্জি খাটানো এবং ফোনে দীর্ঘক্ষণ গল্প করা, এইসবই আমার শ্বশুরের কাজ। কারণ তিনি কোনো কাজ করতেন না আর সারা দিন বাড়িতেই থাকতেন। শুনেছি শ্বশুরের খুব রাগ, তাই সবাই তাকে খুব ভয় পায়, এমনকি আমার শাশুড়িও তাকে ভয় পেত।
শ্বশুরের ব্যবহার বাড়ির কারো সাথেই ভালো ছিল না। তিনি কারো কথা শুনতেন না, যা মনে হতো তাই করতেন। বর্তমান দিনগুলো এভাবেই কেটে যাচ্ছিল। প্রতি রাতে দেখতাম মাঝরাতে যে লোকটি হেঁটে বেড়াচ্ছে সে আর কেউ নয়, আমার শ্বশুর। তিনি রাতে কারো না কারো সাথে ফোনে কথা বলতেন। মাঝে মাঝে রাতে আমি ভয় পেতাম, কারণ তিনি শাশুড়ির সাথে মারপিট করতেন, শাশুড়ির সাথে সবসময় খারাপ ব্যবহার করতেন, বউকে পায়ের জুতো মনে করতেন। আমার বিয়ের প্রথম দিকে এমন কিছুই ছিল না, কিন্তু আমার স্বামী চলে যাওয়ার পরেই জানি না তার কি হয়েছে। শাশুড়িকে তিনি প্রতিদিন মারতেন আর শাশুড়ি জোরে জোরে চিৎকার করতেন, কিন্তু শ্বশুর থামতেন না। এখন আমি প্রতি রাতে তাদের ঝগড়া কান লাগিয়ে শুনতে শুরু করি, কারণ স্বামী স্ত্রীর মধ্যে কি নিয়ে এত ঝগড়া হয় আর শাশুড়ি কি এমন ভুল করেছেন যার জন্য শ্বশুর তাকে মারধর করেন। কিছুদিন পর আমার স্বামী 2-3 দিনের জন্য বাড়িতে আমার সঙ্গে সময় কাটাতে আসেন। আমি স্বামীর আশায় খুব খুশি হয়েছি, কিন্তু অবাক হয়েছি যে যেদিন থেকে আমার স্বামী বাড়িতে এসেছেন সেদিন থেকে শ্বশুর শাশুড়ির গায়ে হাত তোলা বন্ধ করে দিয়েছেন। এটা আমি আগেও লক্ষ্য করেছি যে আমার স্বামী যখন বাড়িতে থাকেন তখন আমার শ্বশুর শাশুড়ির গায়ে হাত তোলেন না। বাড়ির সবাই একসাথে বসে খাবার খায় এবং একে অপরের সাথে সময় কাটায়। স্বামীর আশাতে বাড়িটা একেবারেই বদলে গেল। একদিন আমার স্বামী আমাকে বললেন, ভালো করে রেডি হয়ে চলো, বাইরে কোথাও ঘুরতে যাই। আমি রেডি হয়ে স্বামীর সাথে বেরিয়ে পড়লাম। আমার স্বামী আমাকে একটা খুব বড় রেস্তোরাঁয় নিয়ে গেলেন। সেখানে দুজনে একসাথে বসে খাবার খেলাম। আমার স্বামী আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, তোমার মুড ঠিক নেই মনে হচ্ছে, তুমি ঠিক মতো খাচ্ছ না কেন? এই সময়ে স্বামীকে এসব কথা বলা ঠিক হবে কি? কারণ আমি শাশুড়ি এবং বাড়ির পরিবেশ নিয়ে খুব টেনশনে ছিলাম, তাই আমি স্বামীকে সব কিছু বলবো কি না ভাবছিলাম, কারণ বিয়ের পর এই প্রথম একসঙ্গে সময় কাটাতে ঘরের বাইরে এসেছি। আমি এসব কথা বলে স্বামীকে বিরক্ত করতে চাই না। আবার ভাবছি এসব না বললে এটার সমাধান হবে কিভাবে। তাই সাহস করে স্বামীকে জিজ্ঞাসা করলাম, তোমার বাবা রাতে মায়ের গায়ে হাত তোলেন কেন? এই প্রশ্ন শুনে আমার স্বামী অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল, তুমি কি পাগল হয়ে গেছো? এটা হতেই পারে না, বাবা তো মাকে খুব ভালোবাসেন। আমি আরও কিছু বলতে যাচ্ছিলাম, ঠিক তখনই স্বামীর ফোনে একজনের ফোন আসে আর সে কল অ্যাটেন্ড করার জন্য উঠে বাইরে চলে যান। আমি আমার স্বামীর হাবভাবে বুঝতে পেরেছি যে তিনি এই বিষয়ে কিছুই জানেন না। 5 মিনিট পর স্বামী ফিরে এসে আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি যেন বলছিলে? আমি তাকে বললাম, হয়তো আমারই কিছু ভুল হয়েছে। তারপর কিছুক্ষণ এটা সেটা নিয়ে কথা বলে আমি স্বামীর সাথে বাড়িতে ফিরে আসি। 2 দিন পর কাজে যাওয়ার সময় স্বামী আমাকে কিছু টাকা দিয়ে বললেন, তুমি তোমার পছন্দের ড্রেস কিনে নিও, কারণ আমরা একসঙ্গে কেনাকাটা করার মতো সময় পাই না।
জানি আমার জায়েরা কেউ আমার সঙ্গে যাবে না, কারণ তারা তো আমার সাথে ঠিকমতো কথাও বলতো না। শাশুড়িকেও জিজ্ঞেস করিনি, কারণ শ্বশুর হয়তো যেতে দেবেন না। তাই একজন কাজের মেয়ে রীতাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি আমার সাথে বাজারে যাবে? সে সাথে সাথে বাজারে যেতে রাজি হলো। এই বাড়িতে কারো কাছ থেকে অনুমতি নিতে হয়নি, কারণ এই বাড়িতে কেউ কারো খোঁজ নেয় না। তাই কাজের মেয়েটিকে সাথে নিয়ে বাজার থেকে কেনাকাটা করে ফিরে এলাম। বাজার থেকে বাড়িতে এসে শাশুড়ির রুমের পাশ দিয়ে যাওয়ার সময় একটা আওয়াজ শুনতে পেলাম। তিনি বলছিলেন, থামো, আমার উপর এত অত্যাচার করো না। তার মানে আজ আবার শ্বশুর শাশুড়ির গায়ে হাত তুলছেন, আর তাও রাতে নয়, দিনের বেলা। আমি আমার হাতের শপিং ব্যাগ সাইডে রেখে শাশুড়ি আর শ্বশুরের কথা শুনতে লাগলাম। শাশুড়ি জোরে জোরে চিৎকার করছিলেন যে তুমি আমার সাথে এমন করো না, আমাকে ক্ষমা করে দাও, আর কতদিন আমার সাথে এই সব করতে থাকবে? আমার শাশুড়ি বারবার এই কথাটা বলছিলেন। আমি দরজায় উঁকি দিয়ে দেখতে চাইলাম শ্বশুর শাশুড়ির সাথে কি করে। আমি চমকে উঠলাম এটা দেখে যে শ্বশুর শাশুড়ির চুল কাটছেন। আমি ভাবতাম শ্বশুর শাশুড়ির গায়ে হাত তোলেন, তাই তিনি এত চেঁচামেচি করেন, কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল, কারণ তিনি তাকে মারছেন না, বরং তার চুল কাটছেন, যার কারণে শাশুড়ি খুব চিৎকার করছিলেন। আমি কিছুই বুঝতে পারছিলাম না। চুল তো নারীর গহনা, প্রত্যেক নারীর সৌন্দর্য তার চুলে। শ্বশুরের এক হাতে শাশুড়ির কাটা চুল আর অন্য হাতে কাঁচি। এসব দেখে আমি সহ্য করতে না পেরে চিৎকার করে ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে শ্বশুরকে জিজ্ঞাসা করলাম, বাবা আপনি এসব কি করছেন? তখন শ্বশুর বললেন, তোমার শাশুড়ির অপরাধের তুলনায় এই শাস্তি খুবই কম, নইলে তোমার শাশুড়ির যা কার্যক্রম তাতে তো তাকে এই বাড়ি থেকে বের করে দিতে হয়। এই বলে শ্বশুর ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি তাড়াতাড়ি গিয়ে শাশুড়িকে জড়িয়ে ধরলাম, কারণ তিনি খুব কান্নাকাটি করছিলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এসব কি হচ্ছে, আর বাবা আপনার চুল কেন কাটছেন? আমার শাশুড়ি বললেন, সে প্রতিদিন এরকমই করে, আগে আমাকে মারধর করে, তারপর চুল কাটে। আমি বললাম, কিন্তু আমার মনে হয় তিনি শুধু আপনার মাথার চুল কাটেন, মারেন না। শাশুড়ি বললেন, এই লোকটা খুব নিষ্ঠুর, যা ইচ্ছা তাই করতে পারে। তিনি আরও বললেন, বৌমা তুমি এই বাড়ির ব্যাপারে কিছুই জানো না, তাই তুমি বুঝতে পারছো না, আমি সম্পূর্ণ নির্দোষ। আমি তাকে বললাম, কোনো একটা কারণ তো আছেই, নইলে তিনি আপনার সাথে এমন করবেন কেন? আমার শাশুড়ি বললেন, বৌমা এই বাড়িতে সবাই নিজের নিজের ধান্দায় আছে, সেজন্য কেউ কারো ব্যাপারে কথা বলে না, কারণ এই বাড়ির সবাই আমার ছেলের ইনকাম খায়।
তুমি এই বাড়ির সবার থেকে দূরে থেকো, বিশেষ করে তোমার শ্বশুরের থেকে। সে খুব ডেঞ্জারাস মানুষ। আর কখনো কোনো কিছু তোমার স্বামীকে বলো না, না হলে এ আমাকে মেরে ফেলবে। শাশুড়ি আমাকে জোর করে রুম থেকে বের করে দিয়ে বললেন, ভবিষ্যতে আর কখনো আমাদের ঝগড়ার মধ্যে এসো না, নইলে তোমার সাথেও খারাপ কিছু হতে পারে। তোমার আর কিছু জানার দরকার নেই, তুমি তোমার রুমে যাও। আমি নিঃশব্দে রুমে থেকে বেরিয়ে এলাম। শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করছিলেন না। আমার শাশুড়ি একজন ভালো মহিলা এবং আমি তাকে এভাবে অত্যাচারিত হতে দেখতে পারছি না। আমি আমার রুমের দিকে যাচ্ছিলাম, সিঁড়িতে শ্বশুরের সাথে দেখা। তিনি আমাকে বললেন, একবার আমার কথা শোনো, আমি জানি তুমি আমার কথা বিশ্বাস করবে না। শ্বশুর কি বলছেন আমি বুঝতে পারছিলাম না। তখন তিনি আমার কাছে এসে বললেন, আমি জানি তুমি আমার ছেলের মতো খুবই বুদ্ধিমান মেয়ে। আমি শ্বশুরকে বললাম, কিন্তু আপনি মায়ের সাথে খুব খারাপ করছেন। শ্বশুর বললেন, দাঁড়াও, আমি এখনই তোমাকে পুরো কথাটা বলছি, যাতে তুমি বুঝতে পারো এই বাড়িতে কি হচ্ছে। এই বলেই শ্বশুর পকেট থেকে মোবাইল বের করে তাতে কিছু করতে লাগলেন। তারপর মোবাইল আমার দিকে এগিয়ে দিয়ে বললেন, এই দেখো, আশা করি আজকের পর আর কখনো ভুল বুঝবে না। শ্বশুর আরও বলতে লাগলেন, আমি খারাপ মানুষ না, কিন্তু একজন পুরুষ যদি তার স্ত্রীকে খারাপ হতে দেখে তবে সে নিশ্চয় কোনো না কোনোভাবে স্ত্রীকে থামানোর চেষ্টা করবে। ফটোগুলো দেখে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না। আমি ছবিগুলো দেখতে শুরু করছিলাম। এমন সময় হঠাৎ শাশুড়ি এসে আমার হাত থেকে মোবাইলটা ছিনিয়ে নিজের কাছে রাখলেন আর আমাকে বললেন, তুমি এখনো তোমার রুমে যাওনি? আমি শাশুড়িকে কিছু বলার আগেই তিনি বললেন, তুমি কিছুই জানো না আর বুঝবেও না, যাও তুমি নিজের রুমে যাও, আর আমাদের দুজনের মধ্যে পড়ার দরকার নেই। এই বলে শাশুড়ি চলে গেলে আমিও রুমে ফিরে এলাম। রাতের বেলা আবারও সেই চিৎকারের আওয়াজ ভেসে ভেসে আসছিল। শাশুড়ির চুল অনেক লম্বা ছিল, শ্বশুর তার চুল কেটে কেটে অর্ধেক করে দিয়েছেন। তাই শাশুড়ি সারাক্ষণ মাথায় ঘোমটা দিয়ে চলাফেরা করতেন। স্বামী বাড়িতে এলে বাড়ির পরিবেশ খুব ভালো হয়ে যেত, আর বাড়ি থেকে যাওয়ার সাথে সাথে আবার খারাপ হয়ে যেত। আমি স্বামীকে সব কিছু বলার চেষ্টা করব ভাবছি, কিন্তু শাশুড়ি আমাকে খুব করে নিষেধ করে বললেন যে তুমি তোমার স্বামীকে কিছু বললে ভালো হবে না, আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দেব। আমি খুব টেনশনে থাকতে লাগলাম, বুঝতে পারছি না এই বাড়িতে কি হচ্ছে সব। টেনশন আর চিৎকারের শব্দে ঘুমাতে পারতাম না, সারা রাত জেগে কাটিয়ে দিতাম। শাশুড়ি আমার স্বামীর মা এবং তিনি আমাকে খুব ভালোবাসতেন, কারণ তিনি কখনো আমার সাথে খারাপ ব্যবহার করেননি।
আমি আমার মনকে বোঝানোর অনেক চেষ্টা করেও বোঝাতে পারছি না শাশুড়ি এমন হতে পারেন। পরের দিন আমি এই দেখে হতবাক হয়ে গেলাম যে শ্বশুর আমার এবং শাশুড়ির সাথে খুব ভালো ব্যবহার করছেন। হয়তো শ্বশুর বুঝতে পেরেছেন যে নারীর গায়ে হাত তোলা উচিত না। আজকে আমি তাদের মধ্যে ভালোবাসা দেখে খুশি হলাম। যাক, এটা ভালো, একে অপরকে ভালোবাসা খুব জরুরি। অনেক দিন ধরে শ্বশুর শাশুড়ির সাথে কোনো খারাপ ব্যবহার করছেন না, এখন আমি নিশ্চিত হলাম। তাই মাথা থেকে টেনশনও কমতে শুরু করেছে। দিনগুলো ভালোই কাটছিল। একদিন রাত প্রায় 9টা, আমি রুমে বসে টিভি দেখছিলাম। তখন শ্বশুর আমার রুমে এলে তাকে দেখে তাড়াতাড়ি মাথায় কাপড় দিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, বাবা কিছু কি বলবেন? তিনি বললেন, বৌমা, আমি তোমার জন্য নিজের হাতে চা বানিয়ে নিয়ে এসেছি। তোমার শাশুড়ি এবং স্বামীও আমার বানানো চা খেতে খুবই ভালোবাসে। ভাবলাম বৌমা বাড়িতে আছে, তাই কেউ তার সাথে ঠিকমতো কথাও বলে না, তাই তোমার জন্য চা তৈরি করে এনেছি, খেয়ে বলো চা কেমন হয়েছে। আমি শ্বশুরের দিকে হতবাক হয়ে তাকিয়ে রইলাম। শ্বশুরের কি হয়েছে কে জানে। তিনি শাশুড়ি এবং আমার সাথে খুব সুন্দর ব্যবহার করতে শুরু করেছেন। আমি তার হাত থেকে চায়ের কাপটি নিয়ে তাকে বললাম, thank you বাবা। আমি শ্বশুরকে বললাম, চা এখনো গরম, আর আমি এত গরম চা খাই না, ঠান্ডা হলেই খেয়ে নেব। শ্বশুর বললেন, না বৌমা, আমার সামনেই খাও, তোমার মুখ থেকে আমার চায়ের প্রশংসা শুনতে চাই। আমি বললাম, বাবা, আমি এইমাত্র 2-3 গ্লাস জল খেয়েছি, তাই পেটটা ভর্তি হয়ে আছে। আপনি একটু পরেই এলে দেখতে পাবেন আমি চা খেয়ে নিয়েছি, আর আমি এখনই আপনার চায়ের প্রশংসা করে দিচ্ছি। চা ভালো হোক না হোক, আপনি আমার বাবার সমান, এবং কোনো মেয়ে তার বাবার দেওয়া কোনো কিছুকে খারাপ বলে না। আমার শ্বশুর মুচকি হেসে বললেন, ঠিক আছে। আমার মাথায় হাত দিয়ে বললেন, বেঁচে থাকো মা, আমি যাচ্ছি, তুমি অবশ্যই খেয়ে নিও। আমি মাথা নেড়ে হ্যাঁ বললাম। এরপর আমি উঠে বাথরুমে গিয়ে চা ফেলে দিয়ে চায়ের ফাঁকা কাপ টেবিলের উপর রাখলাম, কারণ চা খেতে আমি একদমই পছন্দ করতাম না। রাতে চা খেলে অনেক সমস্যা হতো, কিন্তু এটা বাবাকে কিভাবে বলতাম। কিন্তু আমি খুশি যে শ্বশুরের ব্যবহারের অনেক পরিবর্তন হয়েছে। তিনি অনেক দিন ধরে মাঝরাতে শাশুড়ির উপর অত্যাচার করেননি। অনেক রাত হয়ে গেছে, তাই টিভি বন্ধ করে স্বামীর সাথে চ্যাটিংয়ে কথা বলছিলাম। এই সময় তিনিও তার রুমে বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় আমার মনে হলো কারো ছায়া যেন আমার রুমের দিকে আসছে। এটা দেখে ভয় পেয়ে তাড়াতাড়ি মোবাইল বন্ধ করে শুয়ে পড়লাম। কেউ একজন দরজা খুলে সম্ভবত আমার দিকে ভালো করে দেখে আবার দরজা বন্ধ করে দিল। আমি বুঝতে পারলাম আমার রুমে কেউ এসেছিল। আমি আবার স্বামীর সাথে চ্যাটে কথা বলতে লাগলাম, কিন্তু বাইরেও কিছু খুটখাট আওয়াজ শুনতে পেয়ে মোবাইল নিয়ে চুপচাপ বাইরে বেরিয়ে দেখতে গেলাম কি হচ্ছে। দেখলাম শ্বশুর শাশুড়ির মুখে হাত চাপা দিয়ে তাকে কোথাও একটা নিয়ে যাচ্ছে।
আমি তাদের অনুসরণ করে অবাক হয়ে দেখলাম এই বাড়িতে একটা বেসমেন্ট আছে, যেটার ব্যাপারে আমি কিছুই জানতাম না। তিনি জোর করে শাশুড়িকে বেসমেন্টের ভিতরে টেনে নিয়ে গেলেন, আর আমিও চুপচাপ তাদের পিছু নিলাম। শ্বশুর শাশুড়িকে বেসমেন্টের ভিতরে নিয়ে গেলেও তিনি বেসমেন্টের সিঁড়ির দরজা খোলা রেখে দিলেন। তাই আমিও চুপচাপ তার পিছু নিয়ে বেসমেন্টের ভিতরে চলে গেলাম। দেখলাম বেসমেন্টের ভিতরে একটা ছোট্ট ঘর আছে। আমি সেখানেই দাঁড়িয়ে তাদের কথা শুনতে লাগলাম। শ্বশুর শাশুড়িকে চেয়ারে বসিয়ে তাকে দড়ি দিয়ে বেঁধে দিলেন। বেসমেন্টে অন্য কেউ আগে থেকেই ছিল। শ্বশুর তার সাথেও কথা বলছিলেন। তারপর শ্বশুর শাশুড়িকে যা বললেন তা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। শ্বশুর বললেন, এই বাড়িতে তোমার যা কিছু সম্পদ আছে সব তোমার একমাত্র ছেলের হবে, তাই আমি চাই তুমি সব কিছু আমার নামে করে দাও। আমি এত বছর ধরে এই দিনের অপেক্ষায় ছিলাম, তাড়াতাড়ি সই করে দাও, না হলে আজ আমি তোমাকে মেরে এখানে পুঁতে দেব এবং সবাইকে বলবো যে তুমি তোমার প্রেমিকের সাথে পালিয়ে গেছো। এখন তাড়াতাড়ি এই কাগজপত্র সই করো, যাতে তোমার ছেলের সমস্ত সম্পত্তি আমার নামে হয়ে যায়। শাশুড়ি বললেন, আমি মরে যাব, তবুও সই করব না। এই সব আমার ছেলের কষ্টের টাকা। তুমি কি চাও যে আমি তোমার আর তোমার যারো ছেলেদের আমার ছেলের এইসব কষ্টার্জিত টাকা দিয়ে দেব? তোমার ভাগ্য ভালো যে এত বছর ধরে আমি ছেলের কাছ থেকে তোমার সম্পর্কে এই সত্যটা লুকিয়ে রেখেছি, আর এখন আমাকে আমার পুত্রবধূর কাছ থেকেও এই সত্যটি লুকাতে হচ্ছে। শ্বশুর শাশুড়ির মুখে জোরে থাপ্পড় মেরে বললেন, আজ আমি তার চায়ে ঘুমের ঔষধ মিশিয়ে তাকে অজ্ঞান করে দিয়েছি, সে কিছুই জানবে না। সকালে যখন সে চোখ খুলবে তখন সে জানতে পারবে তার শাশুড়ি তার প্রেমিকার সাথে পালিয়ে গেছে। আমি তাকে যে ছবি দেখিয়েছিলাম সেগুলি সে বিশ্বাস করেছে। আসলে সেদিন শ্বশুর তার মোবাইলে যে ছবিগুলো দেখিয়েছিলেন সেগুলো আমার শাশুড়ির ছবি, যেগুলো খুবই অশ্লীলভাবে তোলা এবং শ্বশুর অন্য পুরুষের সাথে আমার শাশুড়ি সেই ছবিগুলো এডিট করেছিলেন। যদিও সেই ছবিগুলো শ্বশুর শাশুড়ির সাথে নিজের মোবাইল দিয়ে তুলেছিলেন। আমার স্বামী শাশুড়ির প্রথম পক্ষের একমাত্র ছেলে। এই শ্বশুরের সাথে যখন শাশুড়ির বিয়ে হয় তখন তিনি বিধবা ছিলেন। যে লোকটির সাথে শাশুড়ির প্রথম বিয়ে হয়েছিল তিনি খুব ধনী ছিলেন। মৃত্যুর আগে তিনি তার সমস্ত সম্পত্তি তার ভবিষ্যৎ সন্তানকে লিখে দিয়েছিলেন, কারণ যখন শাশুড়ির প্রথম স্বামী মারা যায় তখন তিনি গর্ভবতী ছিলেন।
পরে শাশুড়ির বাবা মা তাকে এই লোভী লোকের সাথে বিয়ে দেয়,
যার আগে থেকেই অনেক সন্তান ছিল। প্রথম স্বামীর সমস্ত সম্পত্তি শাশুড়ির হাতে ছিল। এই কারণে শাশুড়ি তার একমাত্র ছেলেকে অনেক দূর অবধি পড়াশোনা করিয়ে তাকে তার স্বামীর ব্যবসা আবার শুরু করতে উৎসাহিত করেন। আর এদিকে আমার স্বামীর অনুপস্থিতিতে শাশুড়ির দ্বিতীয় স্বামীর সন্তানেরা তার সম্পত্তির ভোগ করে।
আমার স্বামী জানতো না যে এটা তার সৎ পিতা। শাশুড়ি তার কাছ থেকে এই কথাটি লুকিয়ে রেখেছিলেন। আর আমার স্বামী চোখ খোলার পর থেকে শ্বশুরকেই তার বাবা হিসাবে জানে। কিন্তু আমার স্বামী যুবক হয়ে তার ব্যবসা শুরু করেন, ব্যবসায় প্রচুর অর্থ উপার্জন করেন। তখন শ্বশুরের এই বিষয়টি পছন্দ হয়নি, কারণ তার সন্তানদের কেউই আমার স্বামীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো যোগ্য ছিল না। শাশুড়ির প্রথম স্বামীর আয়ে তারা খেয়ে পড়ে বেঁচেছিল। আর আমার স্বামীর সক্ষম হওয়ার পরেও যা কিছু উপার্জন করেছেন তিনি তার মাকেই দিয়েছিলেন। আমার শ্বশুর এখন এই সমস্ত সম্পত্তি তার নামে করতে চেয়েছিলেন এবং শাশুড়িকে তার সমস্ত সম্পত্তি দেওয়ার জন্য অনেকক্ষণ ধরে ব্ল্যাকমেল করে আসছিলেন। আমার স্বামীর সামনে শ্বশুর খুব ভালো মানুষ সেজে থাকতেন, কারণ তিনি চাইতেন যেন কোনোভাবেই আমার স্বামী জানতে না পারেন যে তিনি আমার শাশুড়ির দ্বিতীয় স্বামী এবং তার সন্তানরা আমার শাশুড়ির নয়, আমার শ্বশুরের প্রথম স্ত্রীর। তাহলে আমার স্বামী কখনোই তাদের এই বাড়িতে সহ্য করবে না। আর আমার স্বামীর মন যে কোনো সময় বদলে যেতে পারে এবং তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারে। এখন শ্বশুর শাশুড়িকে মারধর করার পরে কাগজ সই করিয়ে তাকে মেরে ফেলতে চাইছিলেন। আর তার মৃত্যুর পরে সবাইকে বলতেন যে শাশুড়ির অন্য কারোর সাথে সম্পর্ক ছিল, তাই তিনি তার প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছেন। ঘরের ভিতরে শ্বশুর আর তার দুই ছেলে ছিল, যারা আমার স্বামীর সমস্ত সম্পদ দখল করতে চেয়েছিল। আমার শ্বশুর সেই জন্যই শাশুড়ির চুল কাটতেন, কারণ চুল নারীর গহনা। তারা ভেবেছিলেন যদি প্রতিদিন চুল কেটে দেন আর তাকে মারধর করেন তাহলে তিনি ভয় পেয়ে তার সমস্ত সম্পত্তি দিয়ে দেবেন। কিন্তু সেরকম কিছুই হয়নি। শাশুড়ির সহ্য ক্ষমতাকে কুর্নিশ জানাই, যিনি এত বছর ধরে এইসব সহ্য করে চলেছেন, কিন্তু তিনি তার ছেলের সম্পত্তি অন্য কারো হাতে তুলে দেননি। আমি শাশুড়ির উপর এত অত্যাচার সহ্য করতে পারিনি, তাই আমি তাড়াতাড়ি আমার স্বামীকে ফোনে সমস্ত কথা বললাম। আমার স্বামী বললেন যে আমি আমার এক বন্ধুকে পাঠাচ্ছি, তুমি তার সাহায্য নাও, আর আমি এক্ষুনি বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। যদি এসব সত্যি হয় তবে আমি বাবা এবং তার সমস্ত ছেলেদের ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেব, আর যদি ভুল প্রমাণিত হয় তবে আমি তোমাকেই এই বাড়ি থেকে বের করে দিয়ে তোমাকে ডিভোর্স দিয়ে দেব। আমি আমার স্বামীকে বললাম, তোমার বন্ধুকে তাড়াতাড়ি পাঠাও, বাকি সব কিছুতেই আমি রাজি। আধ ঘন্টা পরে দেখলাম আমার স্বামীর বন্ধু এসে পড়েছে। সে আমার স্বামীর বন্ধু ছাড়াও একজন পুলিশ অফিসার ছিলেন। আমি স্বামীর বন্ধুকে বেসমেন্টে নিয়ে গেলে তিনি নিজের চোখে সব কিছু দেখলেন যে আমার শ্বশুর আর তার ছেলেরা শাশুড়িকে সই করানোর জন্য মেরে যাচ্ছিলেন। আমার স্বামীর বন্ধু শ্বশুর ও তার দুই ছেলেকে আটক করে থানায় নিয়ে যান। সকালে আমার স্বামীও বাড়িতে এসে পৌঁছান, কারণ তার বন্ধু তাকে ফোন করে সব বলেছিল।
ফলে তার কাছে পুরো সত্যটা প্রকাশ পেয়ে যায়। তাই তিনি তার বাবা এবং ছেলেদের বিরুদ্ধে কেস করেন এবং শাশুড়িও আদালতে সাক্ষ্য দেন। আদালতের রায় আমাদের পক্ষে যায়। এরপর আমার শ্বশুর এবং যারা এ বাড়িতে থাকতেন তারা সবাই আমাদের বাড়ি ছেড়ে চলে যায়। এখন এই বাড়িতে আমরা খুব সুখেই আছি। আমার স্বামী সিদ্ধান্ত নেয় যে সে কখনোই এই বাড়ি ছেড়ে যাবে না। এখন সে আমাদের সাথে বাড়িতে থেকেই কাজ করেন। মাঝে মাঝে সম্পদের লোভে কিছু মানুষ এতটা নিচে নেমে যায় যে তারা সম্পর্কের মূল্য দিতেও ভুলে যায়। আমি আপনাদের সকলকে অনুরোধ করতে চাই, আপনারা সম্পর্কের মূল্য দিতে শিখুন। আজ আমাদের সাথে যে বা যাহারা আছেন, আমরা যদি তাদের সাথে খারাপ কিছু করি তবে তাদের মনে ভুল ধারণার সৃষ্টি হবে, আর তারা কেউ আমাদের দিকে ভুল করেও ফিরে তাকাবে না। তাই একজন ভালো মানুষ হন, কোনটা ভালো তা বুঝতে শিখুন এবং যে ভালো তার সাথে ভালো ব্যবহার করুন, আর যে খারাপ তার খারাপ দিকটা দূর করার চেষ্টা করুন। আমার শ্বশুর শাশুড়ির কাছে অনেকবার ক্ষমা চেয়েছিলেন, কিন্তু বোধহয় তিনি ক্ষমার যোগ্য ছিলেন না, কারণ তিনি খুব বড় ভুল করতে যাচ্ছিলেন। তিনি আমার শাশুড়িকে মেরে ফেলতে চাইছিলেন। আমি যদি তাদেরকে ঘটনাস্থলে না দেখতাম তাহলে হয়তো এই রহস্য আমার শাশুড়ির সাথেই বিলুপ্ত হয়ে যেত। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।